এবং এই পর্যায়ে একটু জাতীয় দৈনিকের শিরোনামগুলো আপনাদের জানাতে চাই। প্রথমে আমার হাতে রয়েছে সত্যের সন্ধানে নির্ভীক দৈনিক যুগান্তরের একটি সংখ্যা। যুগান্তরের প্রথম পাতার মূল শিরোনাম লালকালিতে যেখানে ছাপা হয়েছে, গুরুত্ব সহকারে পর্যালোচনা পর্যালোচনা করবেন, দেখবেন, জানবেন, উপলব্ধি করার চেষ্টা করবেন যা খুব বেশি প্রয়োজন। লালকালিতে লেখা হয়েছে, চোদ্দ মাসে গ্রেফতার ফ্যাসিস্টের ছাপ্পান্ন হাজার একশো সাতাশি দোসর, সত্তর ভাগই জামিনে মুক্ত। যেখানে চুম্বক অংশে বলা হয়েছে, সিএমপি সহ চব্বিশ জেলা থেকে মুক্তি পেয়েছে নব্বই ভাগ আসামি। নির্বাচন বানচাল সহ নানা অপতৎপরতায় লিপ্ত জামিনপ্রাপ্তরা পুনরায় গ্রেফতার না করতে পুলিশের উপর রাজনৈতিক দলের চাপ, এবং তালিকা হচ্ছে জামিনে তদবির জামিনে তদবিরকারীদের। এবং ফ্যাসিস্টের দোসরদের জামিনের পেছনে নিশ্চয়ই প্রভাবশালী মহল আছে। পা হারানো জুলাই যোদ্ধার বরাতে এটি ছাপা হয়েছে এবং পিপি ঢাকা মহানগর আদালতের বরাতে ছাপা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে তদবিরের কারণেও আসামিরা জামিন পাচ্ছে। এই একটা জায়গায় প্রশ্ন, তদবির কি আদালত থেকেও শক্তিশালী?
আপনার বুঝতে হবে, এটা বুঝতে হবে ভাই কোথার তদবির, আপনি কোন দেশে আছেন এবং কোথার তদবির।
তদবির কি বিচার ব্যবস্থা থেকে শক্তিশালী? এবং তাহলে নীলদরিয়ার আর দোষ কি?
যদি তাই হয় সেখানে হতে পারে দোষ কি?
নীলদরিয়ার রাষ্ট্র থেকেও প্রভাবশালী যারা, তারা পনেরো একর দখল করে ফেলেছে। যাই হোক, অপর শিরোনামে যেতে চাই। গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখার প্রত্যয়, শ্রদ্ধা ভালোবাসায় শহীদ বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবস পালিত। মোটরসাইকেলের মালিক সহ গ্রেফতার ছয়, ভারতে পালানোর গুঞ্জন ফয়সাল ও আলমগীরের। ওসমান হাদি হত্যা চেষ্টা, গুলি করে ফয়সাল, বাইক চালায় আলমগীর। রাত তিনটার মধ্যে দেশ ছাড়ে তারা, ফয়সাল ফয়সালের ব্যাংক হিসাব জব্দ। আগামী নির্বাচনে শক্তিশালী ম্যান্ডেট পেতে হবে তারেক রহমানের বরাতে এটি ছাপা হয়েছে। এবং সুদানে ছয় শান্তিরক্ষী নিহত, শোকে স্তব্ধ হতবাক পরিবারের সদস্যরা। ইসিতে আইন শৃঙ্খলা বৈঠকে আলোচনা, নির্বাচন সামনে রেখে শঙ্কা চোরাগোপ্তা হামলার, আগুন সন্ত্রাস বাড়ার আশঙ্কা, উঠে আসা আইন শৃঙ্খলা বাহিনীগুলোর আভ্যন্তরীণ অভ্যন্তরীণ ব্যর্থতা। হাদির সন্দেহভাজন শুটার ফয়সাল যে কোনো সময় গ্রেফতার, স্ত্রী আটক। ইসির ঠিকাদার ছিল ফয়সাল, ব্যর্থতার দায়ে দুই হাজার বাইশ সালে কালো তালিকাভুক্ত। হাদিকে আজ নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে, মস্তিষ্কের ফোলা বেড়েছে, হৃদস্পন্দনও বেশি, মেডিকেল বোর্ডের বরাতে এটি ছাপা হয়েছে। এবং হাদির হামলাকারীরা ভারতে ঢুকলে ফেরত পাঠানোর আহ্বান হাইকমিশনারকে তলব, বক্তব্য প্রত্যাখ্যান দিল্লির। শেষ পাতায় চোখ রাখতে চাই অন্যান্য প্রসঙ্গের সাথে। শেষ পাতায় লালকালির শিরোনাম, অনুপযোগী সাড়ে বারো হাজার ভোট কেন্দ্র সংস্কারের জন্য বরাদ্দ একশো চব্বিশ কোটি টাকা। খালেদা জিয়ার শারীরিক অবস্থার বড় পরিবর্তন নেই, রাজনৈতিক পর্বে বিচার বিভাগের অপশাসনের সহযোগী হয়েছে। রাজনৈতিক পর্বে বিচার বিভাগ অপশাসনের সহযোগী হয়েছে। আসিফ মাহমুদ দলে যোগ দেয়া নিয়ে দোটানা, জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ। মোটরসাইকেল মালিক হান্নান রিমান্ডে, আমাকে শোরুমে নিয়ে যান, সব সত্য বেরিয়ে আসবে। নারায়ণগঞ্জের তোপের মুখে সেই ওসি মঞ্জুর কাদের এবং বাড্ডা, ডেমরা ও সাভারে বাসে আগুন। এবারে নির্বাচনে দুই শক্তির মধ্যে লড়াই হবে, মির্জা ফখরুলের বরাতে ছাপা হয়েছে। শেষ পাতায় বক্স করে ছাপা হয়েছে, পানি পানি বলে চিৎকার করা হাতিমের গলা কেটেছে ইদ্রিস, গৌরবময় মহান মুক্তিযুদ্ধ মোহাম্মদ ইকবাল হাসান খানের একটি ছবি ওখানে দেখতে পাচ্ছি, যার নিচে অগ্নিসংযোগকৃত একটি বাসের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, স্থির চিত্র, যার ক্যাপশন পড়ে শোনাচ্ছি। রাজধানীর বাড্ডায় রোববার রাতে দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ছে যাত্রীবাহী বাস। বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়তে শুরু করেছে। অস্ট্রেলিয়ার বন্দি বন্ডাই বিচে গুলিতে নিহত বারো। পশ্চিমাঞ্চলের রেলপথ পুনর্বাসন সমীক্ষার চেয়ে অতিরিক্ত ব্যয় প্রকল্প প্রস্তাব, প্রশ্ন তুলেছেন পরিকল্পনা কমিশন। সমীক্ষায় ব্যয় ছিল দু হাজার পঁয়তাল্লিশ কোটি, প্রকল্প প্রস্তাবে ধরা হয়েছে একুশশো উনিশ কোটি, প্রায় প্রায় পঞ্চাশ থেকে সত্তর কোটি টাকার অতিরিক্ত এখানে দেখানো হয়েছে। হাদির হামলাকারীদের গ্রেফতারের আলটিমেটাম, ব্রিফিং ইনকিলাব মঞ্চ পাঠ্য বইয়ে স্থান পেল। শহীদ আনাসের চিঠি পাঠ্য বইয়ে স্থান পাওয়া আমরা কৃতজ্ঞ, মা সানজিদার বরাতে ছাপা হয়েছে এবং সিটিভি চেয়ারম্যান বরাতে ছাপা হয়েছে শিক্ষা উপদেষ্টার নির্দেশনা এই উদ্যোগ। এই ছিল আমার কাছে।
ধন্যবাদ জুবায়ের। আমার কাছে দৈনিক ইত্তেফাকের একটি সংখ্যা আছে। আপনি ইতোমধ্যেই কিছু খবর বলেছেন, জানিয়েছেন, কিন্তু হাদিকে নিয়ে এখানেও শিরোনাম রয়েছে, যেহেতু এই বিষয়টি এখন সবারই আসলে বেশ আগ্রহের একটা জায়গায়। তার শারীরিক অবস্থা আসলে কেমন হচ্ছে বা না হচ্ছে, কোথায় কি নেওয়া হবে, হাদিকে গুলি করা সন্ত্রাসী কি দেশ ছেড়েছে, এমনটি আছে শিরোনাম হিসেবে। চুম্বক অংশে আছে তিনজন আটক, মোটরসাইকেলের মালিক তিন দিনের রিমান্ডে, রাজনৈতিক দলগুলোকে নিরাপত্তা প্রোটোকল দেবে পুলিশ, হামলাকারী দুইজন শনাক্ত, পাসপোর্ট ব্লক, হাদিকে আজ সিঙ্গাপুর পাঠানো হচ্ছে। জোবাইয়ের কাছ থেকেও যেমনটি শুনছিলাম, এবং সেই সাথে ভারতে হাইকমিশন ভারতের হাইকমিশনারকে তলব, শিরোনাম রয়েছে হাদির হত্যা চেষ্টাকারীরা ভারতে ঢুকলে গ্রেফতারের আহ্বান ঢাকার, বাংলাদেশের দাবি ভারতের প্রত্যাখ্যান। একেবারে ডান দিকের কলামে একটি ছবি সংযুক্ত করা আছে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে গতকাল আমরা এখান থেকে সরাসরি আপনাদের যেই দৃশ্যটি দেখিয়েছি, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গতকাল রবিবার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন, তার একটি ছবি। এবং এখানে আরও একটি শিরোনাম রয়েছে, চোরা গুপ্তা হামলা নিয়ে শঙ্কিত ইসি, হাদিকে গুলির ঘটনা মাথায় বাজ পড়ার মতো, সিইসি এমনটা বলেছেন, এবং সন্ত্রাসীরা যেন পার না পেয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনীকে ইসির কঠোর বার্তা এ বিষয়ে। ম্যান্ডেট দুর্বল হলে অনেক কাজ করা সম্ভব নাও হতে পারে, তারেক রহমানের বরাতে ছাপা হয়েছে এটি। ঢাকা ও গাজীপুরে তিন বাসে আগুন, শহীদ শান্তিরক্ষীদের পরিচয় প্রকাশ, জাতিসংঘ মহাসচিবের নিন্দা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইইউ এর শোক, এখানে ছজন শহীদের নাম যুক্ত করা আছে। শ্রদ্ধা তাদের প্রতি এবং তাদের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছে। সেই সাথে বিজয়ের মাস নিয়ে একটি শিরোনাম রয়েছে, পাকিস্তানি হানাদারদের আশার শেষ বেলুনও চুপসে গেল।
মূলত উনিশশো একাত্তরের পনেরোই ডিসেম্বরের ঘটনাগুলো এখানে উল্লেখ করা আছে, চাইলে পড়ে দেখতে পারেন। জুবাইর, আমার কাছে এগুলোই ছিল।
আমার কাছে দৈনিক কালবেলার একটি সংখ্যা রয়েছে। কালবেলার প্রথম পাতার মূল শিরোনাম লাল কালিতে ছাপা হয়েছে, পড়তে চাই। বিএনপি তিন বিষয়ে মহাব্যস্ত, এখানে বিস্তারিত পড়ে দেখতে পারেন। এসএসএফ এর চেয়ে এসএসএফ এর চেয়ে শিগগিরই সরকারকে এসএসএফ চেয়ে শিগগিরই সরকারকে চিঠি দেবে বিএনপি, তারেক রহমানের ফেরা, যেটা সম্ভাব্য তারিখ নির্ধারিত হয়েছে পঁচিশ ডিসেম্বর। মিমি, দেশ ছেড়ে পালিয়েছে দুই মাস মোস্ট ওয়ান্টেড। এখানে হাদির উপর হামলার উল্লেখযোগ্য দিকগুলো বুলেট পয়েন্ট আকারে ছাপা হয়েছে, যেখানে প্রযুক্তির কারসাজিতে চোখে ধুলো দিয়ে পাল্টা পালায় শুটার ফয়সাল ও মোটরসাইকেল চালক আলমগীর। বিদেশে পলায়ন ঠেকাতে সীমান্তে জারি ছিল সতর্কতা। মূল সন্দেহভাজনদের পাসপোর্ট ব্লক করার পর পালিয়েছে। শনিবার গভীর রাতের পর হয় হালুয়াঘাট পার হয় হালুয়াঘাট সীমান্ত। পারাপারে সহায়তাকারী দুজন সহ আটক আট। হামলায় ব্যবহৃত সেই মোটরসাইকেল উদ্ধার, তাদের ধরতে ঘোষণা ছিল পঞ্চাশ লাখ টাকার। সেই সাথে প্রণয় ভার্মাকে তলব, ঢাকায় অভিযোগ দিল্লির প্রত্যাখ্যান, নিরাপত্তার জন্য কি করতে হবে দলগুলোকে জানাবে সরকার। এবং আনিস আলমগীর আনিস আলমগীরকে ডেকে নেওয়া হলো ডিবি কার্যালয়ে। সেই সাথে প্রথম পাতায় বক্স করে ছাপা হয়েছে দশ মিনিটের ড্রোন তাণ্ডবে নিভে গেল ছয় শান্তিরক্ষীর প্রাণ।
আমার কাছে এই মুহূর্তে আজকের পত্রিকার একটি সংখ্যা আছে। আজকের পত্রিকার এই সংখ্যাটিতে শুরুতেই যদি নজর রাখি, লালকালিতে শিরোনাম আছে, ভোটের আগে আতঙ্ক জনমনে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই নিয়ে বেশ কিছু চুম্বক অংশ আছে। ওসমান হাদির ঘটনার পর সংসদ নির্বাচনে প্রার্থী ও নেতাদের মধ্যে শঙ্কা, চোরাগুপ্তা হামলা, নাশকতার আশঙ্কার মধ্যে বাসে অগ্নিসংযোগ। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ইসির বৈঠকেও ওঠে চোরাগুপ্তা হামলার প্রসঙ্গ। পুলিশের নিরাপত্তা পরিকল্পনা নতুন করে সাজানো হচ্ছে এবং সেই সাথে আছে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে একটি শিরোনাম, জাতীয় ঐক্যের ভিত্তিতে দেশ করার আহ্বান। আত্মসমর্পণে রাজি পাকিস্তানি সেনাবাহিনী, এটিও মূলত সেই উনিশশো একাত্তরের প্রেক্ষাপট থেকে তুলে নেয়া। আজ সিঙ্গাপুর নেওয়া হবে ওসমান হাদিকে। হাদির চিকিৎসা নিয়ে বলা হয়েছে এখানে অবস্থা আশঙ্কাজনক, এমনটা বলেছে মেডিকেল বোর্ড, এবং সেই সাথে মস্তিষ্কের ফোলা বেড়েছে, হৃদস্পন্দন স্বাভাবিকের তুলনায় কিছু বেশি, চিকিৎসার ব্যয় রাষ্ট্রীয়ভাবে সব বহন করা হবে। আসামি গ্রেপ্তারের আশা ছেড়ে দিয়েছে পুলিশ। হাদি হাদি হত্যা চেষ্টায় যারা রয়েছেন তাদের বিষয়ে বলা হয়েছে। এবং সেই সাথে সুদানে শান্তিরক্ষা মিশনে হামলা, শনিবার রাতে সুদানের আবেই এলাকায় সশস্ত্র গোষ্ঠীর ড্রোন হামলায় নিহত হন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কর্মরত সেনাবাহিনীর ছয় সদস্য। আহত হয়েছেন আরও আট বাংলাদেশি শান্তিরক্ষী। শোকে স্তব্ধ নিহত সেনাদের স্বজনেরা লাশের অপেক্ষায়। পলাতকদের সন্ত্রাসী কর্মকাণ্ড, বাংলাদেশের অভিযোগ প্রত্যাখ্যান ভারতের। আসিফ মাহফুজকে ঘিরে এনসিপিতে নতুন সমীকরণ। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বলা হচ্ছে যে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আসতে পারেন মাহফুজ, সদস্য সচিব পদমর্যাদা চান আসিফ মাহমুদ, এবং এ দুজন মিলে এ দুজন এলে বিএনপি এনসিপির জোট হতে পারে।
মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের ছবি এখানে যুক্ত করা আছে। সেই সাথে একটি সংসদ নির্বাচনে যে আর উনষাট দিন বাকি, যেহেতু তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, তারেক রহমানের তরফ থেকে একটি বার্তা এখানে আছে, বিএনপির পরিকল্পনা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। এ ছিল আমার কাছে।